আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভেবেছিলাম যে আপনাদের সাথে আগস্ট মাসের একটা আপডেট শেয়ার করব। খুব সকালেই ঘুম থেকে উঠে যখন দেখলাম এখন বাজে প্রায় 7:30, বাইরে প্রচণ্ড বাতাস, যদিও বৃষ্টি বা অন্য কিছু নেই, কিন্তু বাতাসের তীব্রতায় একেবারে গাছপালা, আমার গ্রিন হাউস সব কিছু ওলট পালট। কিছু বাকেট বা কন্টেনার ছিল সেগুলো উড়ে উড়ে কোথায় চলে গেছে এবং অন্য এক জায়গা থেকেও একটা গার্ডেনে যে আমব্রেলা থাকে সেটা এসে আমার বাগানে পড়ে আছে। এখানকার বাতাস যখন হয়, উইন্ডি যখন হয়, তখন এইরকমই অবস্থা হয়। আর গাছে থেকে তো যত ফল, তারপরে আপেল এগুলো রয়েছে সব ঝরে পড়ে গেছে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বাগানের আপডেট আগস্ট মাসের, এবং সেই সাথে আমার বাগানের এই সফলতার পিছনে মাত্র একটা মাত্র সার আমি বলবো যে, এবং বিনা পয়সায়, সেটার পেছনে আসলে তেমন কোনো খরচ করতে হয় না। এই একটি সার দিয়েই কিন্তু আমার বাগানে প্রচুর সবজি আমি হারভেস্ট করতে পারছি। অনেক সময় আপনাদের সাথে শেয়ার করা হয় না হারভেস্ট করার সময়, তারপরও আমি এতটাই আলহামদুলিল্লাহ এবছরই প্রথম আমার বাগানে আমি এত সবজি দেখতে পাচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যারা ভিডিও চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইকস, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা বিগিনার আছেন তারাও আমার মতো এভাবেই একটি মাত্র সার ব্যবহার করেই সফলতা পেতে পারেন। প্রতিটা গাছের মধ্যেই মাশাআল্লাহ অনেক অনেক সবজি, এত সবজি। আমি হলিডেতে ছিলাম প্রায় 6 দিন। এই 6 দিনে আমার গাছের জন্য মোটামুটি একটু টেনশন হচ্ছিল যে বৃষ্টি যদি হয়, কিন্তু আসলেই হয়নি। তারপরে এসে দেখলাম যে এখানে 22-23 ছিল তাপমাত্রা। আর তারপরও গাছগুলো যেগুলো বাইরে ছিল সেগুলো ভালো ছিল, তবে কিছু কিছু গাছ, যেটা বেগুনের মতো গাছ, যেগুলো সেন্সিটিভ লাউ, এগুলো কিন্তু কিছুটা পানি ছাড়া একেবারেই খারাপ অবস্থা হয়। আর আজকে যখন দেখলাম যে এত সবজি এবং সবজিগুলোর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জুকিনি বা ক্রোজের। আমাদের এখানে সবগুলোতে যে জুকিনিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়, একটা হাতের বিঘার সমান, কিন্তু আমারগুলো এত বড়, এক হাতের উপর, এবং এমন না যে এগুলো বড় হওয়ার সাথে সাথে এগুলো শক্ত বা পুরনো বা আমরা যেটাকে বলি যে খাওয়া যায় না, তেমন না, একেবারে কচি। এখান থেকে হারভেস্ট করা ছাড়া উপায় নেই। মাঝে মাঝেই হারভেস্ট করছি, গতকালও হারভেস্ট করেছিলাম। আমার রিলেটিভস আসাতে তাদেরকে দিতে হয়েছে, ফ্রেন্ড যে আসে তখনই দেখে একেবারে খুশি হয়ে যায় যে আসলে লন্ডনের মাটিতে এভাবে কাছে থেকে সবজি খেতে পারা বা নিতে পারা খুবই আনন্দের একটা ব্যাপার।
তবে সব সময় কিন্তু ভিডিও করা হয় না, ব্যস্ততার কারণে কোথায় মোবাইল আছে এই একটা ব্যাপার থাকে। এখানে প্রত্যেকটা গাছের ভেতরে ভেতরেই আমি যাওয়ার আগেও কিন্তু সার দিয়ে গিয়েছিলাম, যেন একটু বৃষ্টি হলে গাছগুলো আরও ভালো থাকে আর একটু জানি অপুষ্টিতে না পড়ে। তবে কোনো গাছই আলহামদুলিল্লাহ একটু অপুষ্টিতে আক্রান্ত হয়নি যে কোনো না কোনো কারণে। তবে পানির একটা অভাব ছিল, যেহেতু অনেক গরম ছিল। এখানে ক্রোজেটগুলো ছোট ছোট রেখে গিয়েছিলাম, আমার হলিডেতে যাওয়ার আগের ভিডিওতে রয়েছে। সেখানে এসে দেখি এত বড় বড় সব ক্রোজেট হয়েছে, জুকিনি হয়েছে, লাউ, তারপরে ডাঁটা শাক, বেগুন, আর তারপরে টমেটো বাগান ভরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমি যেহেতু অনেক ধরনের সবজি করেছি সে কারণেই আমার কষ্টটা প্রচণ্ড বেশি পরিমাণে বেশি। আর এখানে যত্নের প্রয়োজন, অনেক যত্ন। মাশাআল্লাহ অনেক ছোট ছোট বেগুন ছিল। যাওয়ার আগে আমি বেগুন গাছের একটা যত্ন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে যে ব্যাপারটি হয়েছে, বেগুন গাছে যেহেতু পানি ছিল না, অনেক ফুল কিন্তু ঝরে গেছে। এখানে ফুলগুলো ঝরে যাওয়ার ফলে বেগুনগুলো আর হতে পারবে না, কিছু কিছু ফুল। তা আমি এসেই ভাবছি যে আজকেই এগুলোকে আবার নতুন করে খাবার দিব, কিন্তু এত কাজ সব মিলিয়ে তারপরে আমার ছুটিও প্রায় শেষ। আর এখানে এই গাছগুলোতে যদি খাবার না দেওয়া হয় তবে কিন্তু অনেক ফুল এখনও রয়েছে, সেগুলো কিন্তু ফলে পরিণত হবে না। বেগুন গাছের জন্য তো অবশ্যই পানি এবং খাবারের চাহিদায় প্রত্যেকটা গাছ খাবারের জন্য যেন উন্মুখ হয়ে আছে। আর আমার এমন একটা অবস্থা যে আমি কোনটাকে রেখে কোনটাকে খাবার দেব এবং কোন সবজিটা কাটবো কোনটাকে রেখে। তারপরে করল্লা, এখানে আলহামদুলিল্লাহ এত করল্লা এসেছে। আমি প্রথমে বলেছিলাম যে আমার বাগানে হয়তো হবে না, কিন্তু অনেক করল্লা এসেছে। কয়েকদিন আগে দুটো তিনটে হারভেস্ট করেছিলাম যাবার আগে। এখন এসে দেখি ছোট ছোট করল্লায় একেবারে বাগান ভরে গেছে। বেশ কিছু গাছ বিভিন্ন জায়গায় রয়েছে। তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করি যে বাগানের আপডেটটা কি। আলহামদুলিল্লাহ আগস্ট মাসে আর হয়তো একটা মাস বা দেড়টা মাস আমরা পাবো আমাদের সবজিগুলোকে। তারপরেও যখন নাকি ঠান্ডা পড়ে মনে হয় যে এই বুঝি গেল, মানে ওয়েদার শেষ। যেমন কালকে এত ঠান্ডা পড়ে গেছে, মনে হচ্ছিল যে না, বাগানের মনে হয় সময় শেষ। এটা হচ্ছে তরমুজ। আলহামদুলিল্লাহ আমার বাগানে তরমুজও এসেছে, বেশ কয়েকটা তরমুজ পাতার ভেতরে ভেতরে রয়েছে।
এই গাছটারও যত্নের প্রয়োজন। আসলে যখন অনেক সবজি লাগানো হয় তখন সেগুলোকে সমানভাবে যত্ন করতে, সমানভাবে টেক কেয়ার করতে আসলে লোকের প্রয়োজন। মানে সেই মানুষগুলো আমার এখানে নেই। আমি যতটুকু পারি একা একা সেগুলোকে করতে হয়। কাজ থেকে এসে তারপরে ঘরের কাজ করে সব কিছু করে এই এত বড় একটা বাগানে এত সবজির, বিভিন্ন সবজির যত্ন করা অনেক কঠিন। আসলে যে কাজটাকে আমরা ভালোবাসি সেই কাজটাকে কিন্তু আমরা করতে মানে কষ্ট বোধ করি না। গার্ডেনিংটা আমার কাছে এমনই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই হচ্ছে আমার পুঁই শাকের বাগান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাবার আগে ভালো মতো পানি দিয়ে গিয়েছিলাম, এসে দেখি একেবারে ডগাগুলো বড় হয়ে গেছে। তারপরে এই হচ্ছে চিলি বিভিন্ন ধরনের। অনেক গাছেরই কিন্তু আসলে আমি তেমনভাবে যত্ন করতে পারিনি, তবে একটা মাত্র সার আমি সবগুলো গাছ, কারণ এত যখন গাছের বিভিন্নতা থাকে, ভ্যারাইটিস গাছ থাকে, অনেকের পক্ষেই কিন্তু সেটা সম্ভব না সমানভাবে যত্ন করা। এবছর আমি যে সফলতাটা পেয়েছি সেই সারটা দিয়ে, কারণ এইগুলোকে যখন আমি ছোট অবস্থায় একবারে কন্টেনারগুলোতে লাগিয়ে দিয়েছিলাম এবং তারপরে সেই সারটাকে দিয়েই চলে যেতাম যে আচ্ছা আজকে এই সারটাই দিয়ে দিই, এর মধ্যে তো সব মিক্স রয়েছে। এভাবে করে করেই এখন আমার বাগানে দেখা যাচ্ছে যে যে সবজিগুলো হয়েছে আলহামদুলিল্লাহ এত বেশি পরিমাণে, যেমন এই যে বাংলাদেশি সিম, এবছর মনে হচ্ছে আমি মন ভরে গাছে থেকে পেরে পেরে খাচ্ছি এবং এখনও প্রচুর সিম হচ্ছে এবং এত হেলদি, এগুলো সব ভেতরে বিচি রয়েছে। এই বিচিওয়ালা সিমটা খেতে খুবই মজা, সিমের বিচি সহ সিম। আর এখানেও তাই, এগুলোতে এবং আরও ফুল আসছে। এগুলোতেও যদি আরেকটু যত্ন করা যায় তবে কিন্তু আরও ফুল আসবে। যেমন পাতাগুলোকে একটু কেটে দেয়া, তারপরে নতুনভাবে মাথাটা ডগাটাকে ভেঙে দিলে এবং নতুনভাবে আবার যদি সার দিতে পারি, দেখা যাবে যে আবার নতুন করে গাছগুলোতে ফুল আসা শুরু করবে। যে ফুলগুলো রয়েছে সেগুলো আর কি বড় হতে পারবে। এখানেও রয়েছে আরও কিছু সিম গাছ, সেখানেও ফুল রয়েছে। এটা একটু বাইরে দিয়ে দিয়েছিলাম। আর একটা গাছ ভয়ে ভয়ে আমি এবছর একটু সতর্কতার সাথেই বাগানটা করার চেষ্টা করেছিলাম যে দু একটা গাছ একটু গ্রিন হাউসের ভেতরে রাখি যেন নষ্ট হয়ে না যায়। প্রত্যেকটা সবজিতেই আলহামদুলিল্লাহ ব্যাপক সফলতা পেয়েছি। এখানে শসা যখন ইচ্ছে এসে এসে কেটে নিচ্ছি, ভাবছি দাঁড়াও, অনেক সময় বলি যে না তোমরা মানে হারভেস্ট করো না, আমি মানে ভিডিও করব। কিন্তু দেখা যায় কে শুনে কার কথা, যখন লাগছে বা আমিও ব্যস্ত থাকছি, দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছে কেটে খেয়ে ফেলছে, তখন আর ভিডিও করাটা হচ্ছে না, এই ব্যাপারটা হয়। তারপরও এখনও অনেক শসা রয়েছে গাছে।
অনেক টেস্টি, যেগুলো আমাদের আজদা বা লিডল শপগুলোতে পাওয়া যায়, সুপার শপগুলোতে। এখানে বিনস, রানার বিনস অনেক হয়েছে এবং এতটা হয়েছে যে আমি যে মাচাটা তৈরি করেছিলাম সেটা একেবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা। এখানে এছাড়া টমেটো, অনেক টমেটো এসেছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু অনেক বড় হবে, এগুলোকে সম্ভবত বলে বিগ বয় টমেটো। এখানে কালো ধরনের টমেটো এবং আলহামদুলিল্লাহ ছোট ছোট গাছ, কিন্তু এত টমেটো এসেছে যে যেমন এখানে আমার এই গাছটা কিন্তু একেবারে নুয়ে পড়েছে টমেটোর ভারে। আমি জানি না এখান থেকে এতগুলো টমেটো আসলেই সবগুলো টিকে যাবে কিনা। এই টমেটো গাছগুলোতেও কিন্তু আমি আমার ঘরের যে কম্পোস্ট, হোমমেড কম্পোস্ট, সেই একটি মাত্র সারই আমি দিয়েছি। আমি এটাকে বিনা পয়সায় এই জন্য বলছি যে আমার ঘরের জিনিসগুলো আমি ফেলে না দিয়ে আমি সেগুলোকে একটু কষ্ট করে পানিতে রেখেছি এবং এবছর আমি তেমনভাবে দোকান থেকে যে সারগুলো পাওয়া যায় সেগুলো তেমনভাবে আমি কিনিনি। প্রথম অবস্থায় মাটি তৈরির সময় কিছুটা ছিটিয়ে দিয়েছিলাম, এরপর পুরোপুরি আমি এই কম্পোস্টটার উপরেই নির্ভর করেছি এবং আলহামদুলিল্লাহ সমস্ত গাছেই ফুল ফলের পাশাপাশি তার যে সবজিগুলো সেগুলোর সাইজ এত বড় বড় হয়েছে একমাত্র এই অর্গানিক সারটার জন্যই। কিছু কিছু গাছ নষ্ট হয়ে যাবে ভেবে বা নষ্ট হয়ে গেছে ভেবে আমি এগুলোকে কিন্তু বাইরেও দিয়ে দিয়েছিলাম। সেই গাছগুলোতেও এখন দেখছি অনেক cucumber, অনেক শসা, অনেক টমেটো এসে ভরে গেছে। এগুলো হচ্ছে আমার কচু গাছ এবং তেমনভাবে আসলেই সম্ভব না। আমি আমার সাথে হয়তো অনেকে একমত হবেন যে যখন অনেক ভ্যারাইটিস গাছ থাকে তখন সেই গাছগুলোকে একই পরিমাণে যত্ন করা সম্ভব হয় না। এখানে আর যখন বাগানে ফুল থাকে এই হচ্ছে সবচেয়ে আনন্দের একটা দৃশ্য যে এগুলো তারা পরাগায়ন করে দেয়। আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাগানে আমি এই হলিডে থেকে এসে দেখলাম যে এই 3 বছরে আমি এটা কখনো দেখিনি। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখানে কিছু শসা গাছ ছিল যেগুলোকে আমি ভেবেছিলাম যে ফেলে না দিয়ে মাটিতে লাগিয়ে রাখি। এখন এই হচ্ছে সেই শসা গাছের ফল। প্রচুর শসা এসে ভরে গেছে। ছোট ছোট গাছ, এগুলোকে মাটিতে একটু জায়গা করে লাগিয়ে রেখেছিলাম যেন যদি বাঁচে তো বাঁচলো এই ভেবে। আর এক নাগারে একটা শাড়ি দিয়ে গেছি, সেটা হচ্ছে আমার হোমমেড কম্পোস্ট টি।
যেটা আমার ঘরের শাক সবজি, তারপরে কলার খোসা, ডিমের খোসা সব কিছু ভেজানো পানিটা এভাবেই বাকেটে রেখে দিতাম এবং সেগুলোই একেবারে ছেঁকে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে গেছি। এর ফলে দেখছি যে এই আগস্ট মাসে আমার বাগানে এত সবজি যে আমি মনে হচ্ছে যে হারভেস্ট করার জন্য যদি কাউকে পাওয়া যেত আমার একটু হেল্প হতো, এমন একটা অবস্থা। আর প্রচুর সবজি সবাইকে দিচ্ছি এবং বাইরে এই আবহাওয়ার মধ্যেও এই সারটা দিয়েই আমি এই ফলটা পেয়েছি। আর কিছুই না, এখনও কিছুটা রয়েছে, যেহেতু হলিডে থেকে এসেছি আবার নতুন করে এই বাকেটটাকে তৈরি করতে হবে। এভাবে যখন একটু ঘন হয়ে যায় তখন হয়তো সেটাকে আমি চেষ্টা করি পানির সাথে কিছুটা মিশিয়ে মাটির মধ্যে দিয়ে দিতে। বিনা পয়সায় এমন বাগান পেতে কার না ভালো লাগে, এবং সেই সাথে এর স্বাদও কিন্তু একেবারেই ভিন্ন থাকে। তবে একটু কষ্ট করতে হয়, এই যা সেই কষ্টটার ফসল এটাই হচ্ছে যে বাগান ভর্তি সবজি মেলা। আজকেও কিছু সবজি হারভেস্ট করে নিয়েছি এবং সেই সাথে আপনাদের সাথে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে যারা আজকে আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে লাইকস কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আমার গার্ডেনিংয়ের ভিডিওগুলো। আলহামদুলিল্লাহ এই সবজিগুলো হারভেস্ট করেছি, আজকে কিছুটা ভিডিও করলাম এবং পরবর্তীতে আরও অনেক সবজি রয়েছে, এগুলো হারভেস্ট করার সময় হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করব এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।